আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আমরা এর আগে দেখেছি কিভাবে থিম সেটআপ করতে হয়, থিম অপশন নিয়ে কাজ করতে হয়। তো এখন আমরা স্পেসিফিক কন্টেন্টের কাজগুলো দেখব। অর্থাৎ আমরা এখানে নোটিশ বোর্ড সেট করেছি। এখানে আমরা সকল নোটিশে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে সব নোটিশগুলো এখানে চলে আসবে। তো আমরা এখন শিক্ষকের তালিকা যদি ক্লিক করি শিক্ষকের তালিকা আসবে। প্রাক্তন শিক্ষকের তালিকায় ক্লিক করলে কিন্তু আসবে না, কারণ আমরা কোনো প্রাক্তন শিক্ষককে এখানে অ্যাড করিনি। তো এখন আমরা এখানে যদি অ্যাড করি সেখানে অটোমেটিক্যালি চলে যাবে, এখানে আপনাকে কিছুই করতে হবে না। তো আমি এখানে শিক্ষক যে কোনো একটাকে কপি করে নিই, অর্থাৎ এটাকে কপি করলাম। তো আমি এটাকে প্রাক্তন হিসেবে সেট করব। তো আমি এটাকে প্রাক্তন পদবি দিই হচ্ছে প্রধান শিক্ষকই থাক, এই ডেট আপনি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারেন, এটাই ছবি থাক। তো আমরা হোমটা উঠাই দেবো, অর্থাৎ এটা আমরা হোম পেজে শো করাতে চাচ্ছি না, এটা শুধুমাত্র প্রাক্তন শিক্ষক ওখানে যাবে। তো এখন দেখেন এখানে আমি রিলোড দেই, রিলোড দিলে এখানে কিন্তু এটা আসবে না। কিন্তু আমরা যদি প্রাক্তন শিক্ষকের তালিকা এখানে যাই সেক্ষেত্রে কিন্তু প্রাক্তন শিক্ষকের তালিকাটা শো করবে, যেটা আমরা একটু আগেই অ্যাড করেছি। ঠিক একইভাবে শূন্য পদের তালিকা আপনি যুক্ত করতে পারেন। এখানে শূন্য পদের তালিকা যুক্ত করতে হলে শূন্য পদ নতুন আরেকটি এখানে ক্লিক করবেন। এখানে আমি দেই হচ্ছে শূন্য পদের এখানে আপনি যে বিষয়টা সেই বিষয় দিয়ে দিতে পারবেন এবং সৃষ্টির শূন্য পদ সৃষ্টির তারিখ সেটা এখানে দিতে পারেন। এখানে আমি দেই হচ্ছে সাধারণ শিক্ষক, এখানে আমি দেই বিষয় হচ্ছে কম্পিউটার প্রকাশ। এভাবে আপনি চাইলে অনেকগুলো যুক্ত করতে পারেন এবং সেগুলো এখানে যে শূন্য পদের তালিকা এখানে অটোমেটিক্যালি সেটা চলে আসবে। এখানে দেখেন সাধারণ শিক্ষক বিষয় কম্পিউটার এটা চলে এসেছে। ঠিক একইভাবে আমরা এখান থেকে যদি কর্মচারী অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী তালিকা আপডেট করতে চাই, এখানে আমি লিখতে পারি যে তো এখানে আমি প্রকাশ, এটা প্রকাশ করলে এখানে আমি এখন গেলে কর্মচারীদের তালিকা এখানে চলে আসবে। যতগুলো আপনি যুক্ত করবেন ততগুলো চলে আসবে। যেমন আমি যদি এটাকেই কপি করি, এখানে আমি 2 দিয়ে দিই। এখন এখানে আমি রিলোড করি, রিলোড করলে দেখা যাবে এখানে পরেরটা চলে আসছে। তো আপনি আগে যদি এখানে অর্ডার করার দরকার হয় এটা ব্যবহার করতে পারেন। 1 2 3 আকারে দিলে এটা 1 আগে শো করবে, তারপরে 2, তারপর 3। এখন যেটা যুক্ত করবেন বা মানে পরে সেটা শেষে দেখাবে, এরকম। আচ্ছা, তারপরে শিক্ষার্থীদের তালিকা, এটা যুক্ত করা খুবই সহজ। শিক্ষার্থীদের তালিকা যুক্ত করতে হলে শিক্ষার্থী নতুন আরেকটি, তো এখানে আপনি দুইভাবে শিক্ষার্থী যুক্ত করতে পারবেন, সকল শিক্ষার্থী এবং ক্লাস অনুযায়ী। তো আমরা যখন শিক্ষার্থী যুক্ত করব ক্লাস অনুযায়ী এখানে যুক্ত করব, তারপরে একসাথে ডিসপ্লে করাতে পারবো। তো আমি এখানে ষষ্ঠ শ্রেণী আর শিক্ষার্থী এখানে অ্যাড নিউ ক্লিক করবেন, করে এখানে আমরা দিব শিক্ষার্থীর নাম, এখানে যে কোনো নাম দিতে পারেন। শিক্ষার্থীর শাখা এখানে নির্বাচন করতে পারবেন, রোল, ঠিক একইভাবে এখানে অ্যাড নিউ। তো এইভাবে আপনি যুক্ত করতে পারেন অনেকগুলো, যতগুলো আপনার এই শ্রেণীতে আছে সেইগুলো সব সিরিয়াল বাই সিরিয়াল যুক্ত করতে পারেন। সেগুলো এখানে অটোমেটিক্যালি চলে আসবে। শিক্ষার্থীদের তালিকাতে আমি গেলে এখানে এই যে এখানে অটোমেটিক্যালি চলে এসেছে। তো আমি যদি এখন আরেকটি যুক্ত করি, অর্থাৎ সপ্তম শ্রেণীর, আচ্ছা আমি ওটাকে কপি করি তাহলে সুবিধা হবে। তো এখানে আপনি আরো অনেকগুলো দিতে পারেন। সপ্তম শ্রেণী এখানে শিক্ষার্থীদের তালিকা দিতে পারেন। সেক্ষেত্রে এখানে দেখবেন যে ষষ্ঠ শ্রেণীর ঠিক পরেই সপ্তম শ্রেণীটা অটোমেটিক্যালি এখানে চলে এসেছে। তো আপনি যদি স্পেসিফিকলি যুক্ত করতে চান সেটাও এখানে করতে পারবেন। অর্থাৎ যদি শুধু ষষ্ঠ শ্রেণীর তালিকা দেখাতে চান সেক্ষেত্রে এখানে পেজ এডিটে গিয়ে এখানে শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীটা নির্বাচন করে দিতে হবে। আচ্ছা, তো আমি এখন একটা পেজ করে দেখাই যে কিভাবে শুধু ষষ্ঠ শ্রেণীটা আমি এখানে দেখাবো। তো আমি এখানে গেলাম নতুন পাতা, এখানে আমি দেই হচ্ছে, তো এখানে আমি যাব শিক্ষার্থীদের তালিকা, এখানে আমি যাচ্ছি নির্দিষ্ট শিক্ষার্থীদের তালিকা। তারপরে এখানে দেখবেন যে দেখাবে ষষ্ঠ নাকি সপ্তম, আমি এখানে ষষ্ঠ শ্রেণী দিব। ঠিক একইভাবে 4 কলাম হবে কিনা, 4 কলাম দিলে এখানে ফুল উইডথ দিব। এটা আমরা এমনি নর্মালি তৈরি করছি বলে এখানে শীর্ষহীন রাখি, কোনো পেজের অধীনে যাবে না। তো আমি এখানে পাতা প্রদর্শনে ক্লিক করলে দেখবেন যে শুধুমাত্র এইটাতে শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীর যে শিক্ষার্থীদের তালিকা, সেই তালিকাটাই শুধু দেখাচ্ছে। তো এইভাবে শিক্ষার্থীদের তালিকাটা আমরা খুব সহজেই যুক্ত করে ফেলতে পারি। তো এখন আমরা কৃতি শিক্ষার্থীদের তালিকা যুক্ত করা দেখব। এখানে আমি কৃতি শিক্ষার্থী নতুন আরেকটি, তো কৃতি শিক্ষার্থী আপনাকে সিঙ্গেল বাই সিঙ্গেল যুক্ত করতে হবে এবং ছবি সহ। এখানে আমি দেই তথ্য, এখানে দেবেন যে কি জন্য সে কৃতি শিক্ষার্থী, আমি এখানে দিলাম তো এখানে আমি নির্বাচিত ছবি, যে কোনো একটা ছবি আপাতত দিয়ে দিই। তো এইভাবে আপনাকে অনেকগুলো শিক্ষার্থী যতগুলো আপনি যুক্ত করবেন সবগুলো এখানে যুক্ত করে দিতে হবে। এভাবে আপনি চাইলে যতগুলো ইচ্ছে ততগুলো যুক্ত করতে পারেন এবং এইগুলো কৃতি শিক্ষার্থীদের তালিকাতে অটোমেটিক্যালি চলে আসবে। যতগুলো যুক্ত করবেন ততগুলো চলে আসবে। এখানে একাডেমিক ক্যালেন্ডার যেটা, সেটা অটোমেটিক্যালি আপডেট হবে, আপনাকে কিছুই করতে হবে না। যেমন এখন যদি আমি যাই, সেক্ষেত্রে দেখাবে আজকের ডেটে এখানে সবগুলো দেখাচ্ছে। তো আজকের ডেটে দেখাচ্ছে কারণ হচ্ছে আসলে এখানে আজকেই সবগুলো করা হয়েছে, নোটিশগুলো আজকে দেওয়া হয়েছে, এটা আজকে সেট আপ করা হয়েছে, এই জন্য এখানে আজকে দেখাচ্ছে। আর এই পাতাটা আসলে ফুল উইড হলে ক্যালেন্ডারটা দেখতে ভালো লাগবে, আমি ফুল উইড করে দিই। তো এটাকে আপনাকে কিছুই করতে হবে না। যখনই কোনো নোটিশ বা স্কুলের কোনো আপডেটস দেওয়া হবে বা রুটিন দেওয়া হবে, সেক্ষেত্রে এখানে খুব সহজে এটা চলে আসবে। তো সামনের টিউটোরিয়ালে আমরা দেখব যে কিভাবে রুটিন এবং পরীক্ষার ফলাফল আমরা সেট করতে পারি। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।